আপনি কি কখনো ভেবেছেন ভাই, সময়ের সাথে সাথে মানুষ টাক কেন পড়ে যায়? এই অবিচার শুধু ছেলেদের সাথেই কেন হয়, মেয়েদের সাথে কেন এই ঘটনাটি ঘটে না? আপনি অনেক রাস্তায় হয়তো ছেলে বা আঙ্কেলকে দেখে থাকবেন যে তাদের মাথায় চুল নেই, তাদের টাক পড়ে আছে, কিন্তু আপনি কি কোনো মেয়ে দেখেছেন যে তাদের মাথায় চুল নেই বা টাকওয়ালা? আর একটা জিনিস খেয়াল করেছেন, যখন চুল ওঠা শুরু হয় তখন কিন্তু একটা নিয়ম মেনে উঠে, ফার্স্টের দিকে দু সাইড থেকে, তারপর উপরের দিকে, তারপর শেষ একটা চকচকে উজ্জ্বল চাঁদের মতো বেল বের হয়ে চলে আসে। চুল ওঠার পিছনের আসল ভিলেন হলো একটি হরমোন যার নাম হলো টেস্টোস্টেরন। ছেলেদের পুরুষ বানানোর কাজ কিন্তু এই হরমোন করে থাকে, আর এই হরমোন চুল ওঠার জন্য দায়ী। টেস্টোস্টেরনের একটি অ্যাডভান্স ভার্সন আছে যার নাম ডিএসটি। টেস্টোস্টেরন যখন ভাবে এই পাওয়ারে হবে না, আমাদের শরীরের একটু পাওয়ার বাড়াতে হবে, তখনই আমাদের টেস্টোস্টেরন ডিএসটি তে বদলে যায়। এটিকে টেস্টোস্টেরনের অ্যাডভান্স ভার্সন বলতে পারেন। এই হরমোন ডিএসটি তে যখন রূপান্তরিত হয় তখন ছেলেদের বৃদ্ধি আরো ভালো হয়, কিন্তু এর একটি ক্ষতির দিক আছে। সে সোজা চুলের গোড়ার দিকে অ্যাটাক করে আর চুলকে বলে, ব্রো তোমার থাকার দিন শেষ, এই জায়গাটা খালি করো। মানে সোজা কথায় শরীরে টেস্টোস্টেরন যত বেশি পাওয়ার আপ করে ডিটিএইচ এ রূপান্তরিত হয়, তত তাড়াতাড়ি একটা সুন্দর চকচকে ফুটবল মাঠ আপনার মাথায় তৈরি হয়।